Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, anywhere.
আজ আমি এসেছি শ্রীরামপুর হাটে, পশু পাখির হাটে। আমি বানী সেন। এটা এখন কুকুরের মেলায় ঢুকছি, বিভিন্ন ধরনের কুকুর দেখাবো। পশু আর পাখির মেলা প্রতি রবিবার হাটটি বসে, সকাল ছটা থেকে বেলা দুটো। প্রচণ্ড ভিড় হয়, খুবই কম দামে পাওয়া যায়। আপনারা যোগাযোগ করে আমার ভিডিও দেখে চলে আসবেন।
শ্রীরামপুর স্টেশন থেকে দশ টাকা টোটো ভাড়া নেয়, Rayghat স্টপেজ। আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে আমার চ্যানেল।
এটা ল্যাব্রাডর আছে,
সাড়ে ন হাজার টাকা।
সাড়ে ন হাজার টাকা দাম।
ল্যাব খয়েরি কালার, না ফিমেল বাচ্চা,
হ্যাঁ, মেল ফিমেল আচ্ছা, এখন কি ভ্যাকসিন করানো?
না না,
আচ্ছা,
ঠিক আছে।
Siberian husky, হ্যাঁ দারুণ কালার, বাইশ হাজার টাকা দাম।
marble colour, হ্যাঁ, এর দাম হচ্ছে একদম বাইশ হাজার টাকা দাম আছে।
বয়স কত?
বয়স এটা চল্লিশ দিন বয়স আছে।
মেল না ফিমেল?
এটা মেল বাচ্চা,
মেল বাচ্চা, চল্লিশ দিন বয়স। দেখে নাও কি খাচ্ছে,
এ খাচ্ছে স্টার্টার খাচ্ছে, রয়্যাল ক্যাশ স্টার্টার খাচ্ছে।
স্টার্টার খাচ্ছে।
আমার নাম হচ্ছে শৈলেন চিত্রকর, আমার সেরামপুরেই লোকালে বাড়ি, আমার বাড়ি থেকে এসে কালেকশন করতে পারবে। ঠিক আছে,
ফোন নাম্বারটা নিয়ে নিলাম, এই কার্ড দেখে ওনার বাড়ি শ্রীরামপুর, যোগাযোগ করতে পারেন যদি কুকুর পছন্দ হয়।
ঠিক আছে,
হ্যাঁ দেখে নাও, জার্মান স্পিচ বেবি আছে, মেল ফিমেল দুটোই মেল বাচ্চা।
দুটোই মেল বাচ্চা আছে, জার্মান পিচ, হ্যাঁ, এটা সাড়ে পাঁচ হাজার টাকা করে দাম আছে।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা। আর ফিমেল হলে
ফিমেল এই মুহূর্তে নেই, সামনের সপ্তাহে পেয়ে যাবেন।
হ্যাঁ, ফিমেলের কি দাম?
ফিমেল এই পাঁচ,
পাঁচ। এই আর এটা মেল। এর বয়স কত?
এরপর চল্লিশ দিন।
চল্লিশ দিন। কি খাচ্ছে এখন?
স্যালাক্স খাচ্ছে, স্টার্টার খাচ্ছে, মিনি স্টার্টার।
হ্যাঁ, স্টার্টার আছে। এবার ডাক্তার দেখিয়ে ডাক্তার যেরকম বলবে। আচ্ছা,
সাড়ে পাঁচ, আপনি আর একশো টাকা টাকা দিয়ে দিন। G S D G S D female আছে,
জিএসডি বললে কেউ বুঝবে? পুরো বলো।
German shepherd dog long coat, German shepherd dog long coat, বয়স ছ মাস, মেয়ে,
এটা ছেলে নাকি? কত এটা?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা দামে আরও বাড়বে তো, ছ মাস মোটে।
হ্যাঁ, এই ছ মাস বয়স সবে, ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন কার্ড পেয়ে যাবে।
আচ্ছা, ফিমেল আছে, ফিমেল
হ্যাঁ, ফিমেল ফিমেল ফিমেল।
এ কি ভাত মাংস খাচ্ছে?
হ্যাঁ, ভাত মাংস।
বলো এবার দামে কি কম টম কি হবে?
সে চ্যানেল মারফত আসলে অবশ্যই কিছু কম বেশি করে দেবো। আর আমার নাম্বার হচ্ছে double nine double three double four eight seven eight seven, বাড়ি হাবড়া, নাম Abhijit, all India delivery available.
তোমাকে মোটামুটি সবাই প্রেফার করে তোমার ব্যবহারের জন্য।
আরে यार उसको वहां से चलाओ।
হয়েছে। এই চারটে একই দাম, সাড়ে আট, সাড়ে আট।
একই দাম, সাড়ে আট,
ওই একই বয়স কাছে।
একই বয়স, সব এক বয়স, একই লিটারের বাচ্চা সব। এটা লাসা সিজ্জু আছে,
লাসা সিরজু তোলো একটু। ও পুতুল একেবারে চমৎকার দেখতে। দাঁড়াও দূর থেকে তুলি। বলো বয়স কত?
বয়স আছে পাঁচ পাঁচ মাস মতো বয়স, পাঁচ মাস।
পাঁচ মাস। ও কি আরো বাড়বে?
হ্যাঁ, একটু বাড়বে, পাঁচ মাস বয়স।
এটা মেল না ফিমেল?
মেল আছে, মেল মেল,
মেল। খাচ্ছে কি এখন?
ভাত মাংস,
ভাত মাংস খাচ্ছে। আচ্ছা, একে কি ভ্যাকসিন করেছো?
ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন কার্ড পেয়ে যাবে।
ভ্যাকসিন কার্ড দেবে। দাম কি রেখেছো?
দাম রেখেছি দশ হাজার টাকা।
দশ হাজার। মেল ফিমেল একই দাম?
না, এই একটা বাচ্চাই আছে।
ও একটাই আছে। ও এই লোমের রং কি গো, অপূর্ব, কি চমৎকার।
দারুণ দারুণ,
জানি না ক্যামেরায় কতটা আসবে, সুন্দর রংটা। লাসা সিরজু হয়েছে। এই চারটে একই দাম, সাড়ে আট, সাড়ে আট।
একই দাম, সাড়ে আট,
ওই একই বয়স কাছে।
একই বয়স, সব এক বয়স, একই লিটারের বাচ্চা সব।
আচ্ছা।
এটা তো বিক্রির জন্য নয় নি, বিক্রির জন্য এত বড়।
হ্যাঁ,
আজকে দ্বিতীয় বর্ষ পূর্তিতে কি অফার রেখেছো?
অফার বলতে তো আরও অন্য বাচ্চা আছে, অফার আছে, বলে দেবো।
আচ্ছা,
এ- এতে আছে যেটা কালচার পমেলিয়ান আছে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
দাম রেখেছি মাত্র সাড়ে আট হাজার টাকা করে।
সাড়ে আট হাজার টাকা এক একটা, male female একই দাম।
male female both available, একই দাম।
কত বয়স?
বয়স আছে বিয়াল্লিশ দিন,
বিয়াল্লিশ দিন। দেখে নাও, মিষ্টি একদম পুতুলের মতো। কালার তো আরো চেঞ্জ হবে।
কালার পুরো গোল্ডেন হয়ে যাবে।
কি খাচ্ছে এখন?
এখন খাচ্ছে সেরেল্যাক সুইট।
Cerelac starter. কতদিন বয়স বললে?
এর বয়স হচ্ছে আজকে বিয়াল্লিশ দিন।
বিয়াল্লিশ দিন।
এগুলো হচ্ছে পমেলিয়ান টাইপের।
এর কতটা বাড়বে?
হ্যাঁ, সবাই এইটুকু হবে।
ফুলবে না লোমশ।
Labrador female.
First vaccine done puppy D P.
আচ্ছা, ফার্স্ট ভ্যাকসিন হয়েছে। কত বয়স?
যে বয়স হচ্ছে আটান্ন দিন,
আটান্ন দিন। খেয়েছে বলে ওকে আর বাইরে বার করছেন না।
দাম রেখেছি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আপনার নাম ফোন নাম্বার বলুন।
Nine one four three one eight two three five one, Kajal Kumar Roy, dog care, Barrackpore.
Barrackpore. আচ্ছা, thank you.
আর কিচ্ছু বলার নেই।
সাড়ে পাঁচ, আপনি আর একশো টাকা রাখা দিন।
এটা।
বলো এটা কি? এই কি পাপি আছে?
পেন মূল্য আমি বলতে পারবো না, একটা মিনিট কাস্টমার দাঁড়িয়ে তো।
এটা চাউ চাউ,
হুম, এটা চাও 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 চাও
চাউ চাউ ফিমেল। ও কি মিষ্টি দেখতে গো, আদর খাচ্ছে। এই বিছানায় বিছানায় পাঁচ বালিশের মতো নিয়ে নিতে হবে।
এটা চাও চাও। এ পাঁচ বালিশের মতো মানে এরকম ভাবে জড়িয়ে শুতে হবে।
হ্যাঁ,
এ হেভি বড় হয়, হেভি বড় হয়, মানে ফুল লোমটা লোমটা ভাল্লুক
না না,
ভলিউমটা হয়
লোমের ভাল্লুক হয়।
ওই যে বললাম একদম মনে হচ্ছে সিংহ।
টেডি বিয়ার হয়ে যাবে।
এই বয়স কত?
এটা পঞ্চান্ন দিন বয়স।
পঞ্চান্ন দিন। ফিমেল।
হ্যাঁ,
দাম কত রেখেছেন?
এর দাম আছে আজকের জন্য আঠেরো হাজার নশো নিরানব্বই টাকা।
পরে কি আরো বাড়বে?
নিচেটা পাক না কি বক্সার আছে?
বলছি পরে বাড়বে।
ওটা কি আছে?
আপনার ফোন নাম্বারটা বলুন
এত শান্ত।
দাদা। ও দাদা, আপনার নাম্বারটা বলুন।
আমার contact number six two nine zero seven three two eight four eight.
বাহ, দেখে নাও, এত সুন্দর একটা চাউ চাউ বাচ্চা। দেখে নাও, একটা কিউট ল্যাব আছে, কিউট। গঙ্গার ধারে সব ঘুমিয়ে পড়ছে একটু একটু করে। বলুন দাদা কি আছে?
এটা একটা ল্যাবের ফিমেল আছে, বিয়াল্লিশ দিন বয়স।
হ্যাঁ, কি দাম রেখেছেন?
এটার দাম আছে আজকের জন্য বারো হাজার টাকা।
আজকের জন্য বারো হাজার। এই তো ভ্যাকসিন করানো আছে? ভ্যাকসিন হয়নি।
ভ্যাকসিন হয়নি।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বার বলুন।
আমার contact number six two nine zero seven three two eight four eight.
নাম?
আমার নাম বুদ্ধ, আমি থাকি বেলগড়িয়ায়।
বুদ্ধ, ঠিক আছে।
হাই তো আছে, সেই তো এই নাম্বারটাই তো আমার। তুমি তো পাঠিয়েছো তো, অনেক ছবি পাঠিয়েছো। পাঠাও পাঠাও, পাঠিয়ে দাঁড়িয়ে আছে, পাঠাচ্ছি।
বন্ধুরা, কুকুরের ভিডিও কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেল মারফত এলে ওরা কিন্তু কম দামে দেবে। আমি প্রতি রবিবারই এখানে আসি। আজ ঠিক দু বছর এই মেলা পূর্ণ হলো, তার জন্য অনুষ্ঠান হলো, খুবই ভালো লাগলো। যাই হোক, আপনারা ভালো থাকবেন। আর চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার মন্তব্য অবশ্যই করবেন। রাখছি, ভিডিও শেষ করলাম। নমস্কার বন্ধুরা, ভিডিওটি শেষ করছি। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন।
বন্ধুরা, এই মেলার পাশের প্রাকৃতিক সৌন্দর্য অতি মনোরম। এটাই ধোবিঘাট, এই যে লঞ্চ যাচ্ছে, খুব সুন্দর। আপনারা স্টেশন থেকে দশ টাকা ভাড়া এখানে চলে আসবেন।